স্পেশাল ফোরং দিয়ে আলু দিয়ে মাগুর মাছ রান্না করে নিয়েছি। এই রান্নাটা যেমন দেখতেও সুন্দর হয়েছে, তার সাথে খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আজ আলু দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করব। আর এই ঝোলে স্পেশাল একটি ফ্রং মশলা দিব, যেটি এই তরকারিটাকে একদম অন্যরকম স্বাদ নিয়ে আসবে। তো দেখতেই থাকুন আমি কিভাবে এই তরকারিটা রান্না করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর তারপর মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে বেশি কিছু দিব না, শুধু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট আলুগুলো সুন্দরভাবে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি ঝোলের জল দিয়ে দিব। আর এই তরকারিটিতে বাড়তি কোনো মশলা লাগে না, আর মশলা ছাড়া এত সুন্দর একটি তরকারি রান্না করা যায় যা বলার বাহিরে। এখানে ঝোলের জল দিয়ে দিলাম, আর সাথে কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর তার পাশাপাশি এখন আমি স্পেশাল ফ্রং বানিয়ে নেওয়ার জন্য এখানে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, সাথে কিছুটা রসুন কুচি আর তিন থেকে চারটা শুকনা মরিচ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে একটু জিরা দিয়ে দিব। আর এই জিরাগুলো দিয়ে সবগুলো উপকরণ একটু লাল লাল করে ব্রেস্তার মতো করে ভেজে নেব। আর এই ফ্রংটা দিলে একদমই কাঁচা মশলার কোনো ঘ্রাণ কোনো কিচ্ছু লাগবে না। আর আমার ফ্রংটা এদিকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটি ব্লেন্ডার করে নিতে পারেন, শিলপাটাটাও বেটে নিতে পারেন। তারপর এদিকে আমার তরকারির ঝোলটা একদম হয়ে গিয়েছে, আর আমি এটা শিলপাটাতেই মশলাটা বেটে নিয়েছি। তার পাশাপাশি আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর আমার রান্নাটা একদম কমপ্লিট। এখানে আর কোনো বাড়তি মশলা দিলাম না, আপনারা খেলে বুঝতেই পারবেন যে এখানে আর কোনো বাড়তি মশলা দেওয়াই হয়নি। তো রান্নাটা এখন আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে সুন্দরভাবে পরিবেশন করে নেব। তো আজকের আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।